প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে 12-12 মডেলের গাড়ি নিয়ে হাজির হলাম। গাড়িটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, রিবিল্ড, রিকন্ডিশন। আপনারা এই গাড়িটা যদি পারচেস করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা টায়ার সাইজ, সবগুলো টায়ার নতুন এবং ভিতরের কেবিনটাও একেবারে কাজ করানো। দেখতে পাচ্ছেন সব ড্যাশবোর্ড, সিট কভার, বেল্ট যা আছে এভরিথিং, সকল অংশ যন্ত্রপাতি নতুন সংযোজন করা হয়েছে। প্রিয় দর্শক, এই মডেলের গাড়িটা আপনারা নগদে, সেমি ক্যাশ অথবা কিস্তিতে পারচেস করতে পারবেন। এভরিথিং সকল জিনিসই নতুন লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা চেসিস, যারা চেসিস নেবেন তারা ইচ্ছে মতো বডি করে নিতে পারবেন। যারা কভার ভ্যান করে নেবেন তাদের জন্য কভার ভ্যান রেজিস্ট্রেশন চেঞ্জ করতে হবে। খোলা রেজিস্ট্রেশন করা আছে, যারা কভার করবেন তারা কভারে শুধু রেজিস্ট্রেশন চেঞ্জ করতে হবে। রেজিস্ট্রেশন পেপারস সব কিছু আমরাই করে দিতে হবে, আমরাই করে দেব, কিন্তু এর যে প্রাইস হবে সেটা আপনাকে বহন করতে হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো টায়ার নতুন, ওগুলো টায়ার রাবারের টায়ার। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের যেন বুঝতে কোনো অসুবিধা না হয়। গাড়িটা আমাদের কোনাবাড়ি ডিপোতে আছে, যারা পারচেস করবেন তারা কোনাবাড়ি ডিপোতে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমার ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কেমন কিভাবে নেবেন, নগদে নেবেন না কিস্তিতে নেবেন না সেমি ক্যাশে নেবেন, যে কোনো সুবিধা আমরা দিয়ে থাকি। প্রিয় দর্শক, প্রাইসটা আমি ভিডিওতে দিচ্ছি না, কারণ একটু সমস্যা আছে, এই জন্য আমি ভিডিওতে শেয়ার করতে পারছি না। যদি যারা গাড়িটা নিতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের প্রাইস সহ কিস্তি কত আসবে সব কিছু উল্লেখ করে দেব এবং কত ডাউন পেমেন্টে গাড়ি নিতে চাচ্ছেন তাও আমি বলে দেব। এই গাড়িটা স্বল্প ডাউন পেমেন্টে ক্রয় করতে পারবেন। গাড়িটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার পাশের মানুষদেরকে ভালো রাখবেন।